আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিও শুরুতে সবাই ভিডিওতে যারা দেখবেন তারা লাইক দিয়ে কমেন্ট করে দেখবেন প্লিজ। কথায় আছে, ছেলে বড় হলে বাবার উপকার আর মেয়ে বড় হলে মার উপকার আসে। তেমনই আজকে দেখেন রায়নাবু বাজার করতে গেছে, তো কারেন্ট চলে গেছে, লিফট বন্ধ, অনেক বাজার নিয়ে আসছে। তো রায়নাবু বাসায় এসে বলছিল ফোন দিয়ে যে লিফট বন্ধ, ওরা কি কিছু নিতে পারবে, আসবে? তো দুই ছেলেকে বলছি যে তোমার আব্বু বাজার নিয়ে আসছো, যে যা পারো হাতে করে নিয়ে আসো, বাবাকে সাহায্য করো। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার দুইটা ছেলে কেমন করে যে দৌড়ে গেছে বাবার কাছে, যে যে যা পারছে নিয়ে আসছে। সায়ান এই ছোট্ট মানুষ আমার, এটা 3 কেজি চাল, 3 কেজি তেল আর কিছু মশলা, বিরিয়ানি মশলা নাকি কী কী জানি মশলা সে হাতে করে নিয়ে আসছে। রায়ানও জানি কী কী নিয়ে আসছে। এর জন্যেই বলে ছেলেরা বড় হলে বাবার উপকারে আসবে, আর মেয়েরা বড় হলে মার উপকার। যেমন রান্নাঘরে কিছু করতে গেলে মেয়েকে বলে যে এটা করে যাও, এটা দিয়ে যাও, এটা নিয়ে যাও, এটা আমার কেটে দাও, এটা মার উপকার। তো সবাই দোয়া করবেন আমার ছেলেদের জন্য। বাবার বাজার নিয়ে আসলো, বাবার উপকার, বাপে যে কী যে খুশি। ওদের এই জ্ঞান বুদ্ধি, এই হেদায়েত জানি সারা জীবন থাকে, এটাই সবাই দোয়া করবেন, বড় হয়ে জানি ভালো মানুষ হয়। এই যে আলু পেঁয়াজ আনা হয়েছে, তো এই যে আনা হয়েছে এই যে চকলেট। এখন এই চকলেট 4টা ভাগে ভাগ করতেছে, 3 ছেলে আর আমাদের দুজনের জন্য। আমি বললাম লাগবে না, তারপরও 4টা ভাগ করা হয়েছে, 3 ভাগ 3 ছেলে নিচ্ছে, আর হলো একটা ছেলে একটাতে অর্ধেক রায়নের আব্বু খাইছে, অর্ধেক আমি খেয়েছি। তাহলে আমরা কোথায় যেয়ে খাবো, ওরা একা একা খাবে। এই যে আমার টুক, আমি একটু খেয়েছি, আমার ছেলে 3 ছেলেকে আবার একটু একটু করে দিলাম। আসলে আমাদের খেতে ইচ্ছা করে না, তারপর ওদের সামনে দেখাতে হয় যে আমরা কোথায় যা খাবো, তোমার বাবা আনে, তোমার বাবা কোথায় যা খাবে, সবাই ভাগ করে খেতে হবে। ওরা তাও খুশি যে না বাবা খাও, মা খাও। এই জ্ঞান বুদ্ধিটা জানি সারা জীবন থাকে, আল্লাহর কাছে এই প্রার্থনাই করি। সবার সন্তানই সবার বাবা মার কথাই জানি শুনে, আমি এটাই দোয়া করি। সন্তান অনেক কষ্ট হয়। তো নিডো দুধ আনা হয়েছে, এই দুধের সাথে এটা ফ্রি পাইছি। এর আগেও 3টা আনা হয়েছিল, 3টা না সরি দুইটা গ্লাস পাইছি। আমাদের নিডোই খাওয়া হয়, নিডো খাওয়া হয় মানে চা দিয়ে, চা বানিয়ে চা দিয়ে খেতে ভালো লাগে, চার জন্যই এই নিডো দুধ আনা হয়।
তো আগে পরে অনেক আনা হয়েছে, গ্লাস পাইনি, তো এই তারিখে আবার গ্লাস পাইতেছি, তিনটা পেয়ে গেছি। তো এই মিষ্টি আমাদের জন্য একজনে পাঠাইছে, আমাদের খুবই কাছের মানুষ। দই মিষ্টি, মিষ্টি তো খাওয়া ছেড়ে দিয়েছি, খাইতে চাই না, মোটা হয়ে যাচ্ছি দেখে, ডায়েটে আছি, মিষ্টি খাই না, দইও খাইতে চাই না, তবু একটু দেখলে লোভ লাগে, একটু একটু খাই, মিষ্টিটা একদমই খাই না। তো চলে আসলাম রান্না করে। আজকে লেয়ার মুরগির পাখনা চামড়া আছিল, সেগুলি রান্না করব। তো ওই চামড়া পাখনাগুলো ভালো করে পুড়ে নিচ্ছি, তা না হলে অনেক লোম থাকে, ওই লোমগুলি আবার দেখতে খারাপ দেখা যায় রান্নার পরে। তো ভালো করে পুড়ে নিলে আর লোম টোম কিছুই থাকে না। আবার পরে বাছবো, বাইসে নিব। তো এই যে পাঙ্গাস মাছগুলি এখন ছাড়াইতাছি, ছাড়ে না, এখনকার কথা ভিজাইছি তো মাছ তো ছাড়ছেই না, এখন টেনে টেনেই ছাড়াবো। অনেকটাই বেজে গেছে, এখন যদি রান্না না করি তাহলে খেতে খেতে 3টা 4টা বেজে যাবে। আমার মনে হয় সকাল সকালে বের করলে বেশি ভালো হয়। তো আজকে একটু দেরিতে বের করা হয়েছে, তারপরও দেখেন ছাড়তেই চাই না। তো এখন এই যে কয় পিস নিয়েছি, ভাজবো, ভুনা করব না, এই মুরগির চামড়া ভুনা করব আর মাছ ভাজবো, উপর দিয়ে পেঁয়াজ ভাজা রাখবো। ভুনা করলে ওরকম খায় না, শুধু শুধু আমার পেঁয়াজ, তেল, আদা রসুন বাটা যায়, তার জন্য আর ভাজবো, ভুনা করব না, ভেজেই খাবো। এত নষ্ট করার জিনিস ভালো না, অনেক নষ্ট হয়। ছেলেদের জন্য তৈরি করলে কী হবে, ছেলেরা ওরকম খায় না, মাংস ছাড়া তাদের আর কিছু ভালোই লাগে না। মাছ তাদের বেশি একটা ভালো লাগে না। মাংস 2 দিন বইরা 3 দিন বইরা দাও, মাংস খাবে, কিন্তু মাছ খেতে চায় না। তো মাছগুলো আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে মাখিয়ে তারপরে ভাজবো। আর যদি রান্না করতাম তাহলে হলুদ আর লবণ দিলেই হতো। তো ভেজে খাবো তো, তা ধনিয়া গুঁড়ো জিরা গুঁড়ো দিলে ঘ্রাণটা ভালো লাগে, খেতে ভালো লাগে, এই আর কি। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন প্লিজ। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর সবাই লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। ভিডিও করতে অনেক কষ্ট হয়, আপনারা যদি লাইক কমেন্ট করেন এই কষ্ট কষ্ট মনে হয় না। সবাই লাইক দিবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন।
মাছ ভাজা হয়ে গেছে। মাছ বেশি কড়া করব না, এরকম মাছ ভাজাই খেতে ভালো লাগে। বেশি কড়া করলে দেখে গেছে শোভা শোভা লাগে, ভালো লাগে না। এই মনটাই খুব ভালো লাগে। এই মাছটা রেখে দিলাম, কারণ এই মাছটা একটু মোটা তো, ভেতরটা ভালো করে নিয়ে নিলাম। তো এই যে আমার মাছ ভাজা হয়ে গেছে। আর এই পেঁয়াজগুলো দিয়েছি, একটু বাদামি কালার হলেই মাছের উপরে দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এই যে আমার মুরগির চামড়া ভুনা আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।